Hello everyone, আমি নীলিমা, সবাইকে স্বাগতম BongMeye in Germany-র নতুন আরও একটি ভিডিওতে। আশা করি আপনারা খুব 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 ভালো আছেন। আমরাও খুব ভালো আছি আপনাদের ভালোবাসা ও আশীর্বাদ। আজকে তো শনিবার, তো উইকেন্ড মানে আমাদের নানা রকম প্ল্যান থাকে। তো এখানে আমরা যাচ্ছি ফেস্টিভ্যাল অফ লাইটে। তো এখানে ফেস্টিভ্যাল অফ লাইট শো চলছে, যেটা ওই বলতে পারেন আমাদের দেওয়ালির মতন, মানে এটা জার্মানদের দেওয়ালি। তো এখানে কোন কোন জায়গায় কীরকমভাবে এই ফেস্টিভ্যাল অফ লাইটটা সেলিব্রেট করে, তো আপনাদের সাথেও শেয়ার করব। আর তো চলুন সেখানে যাওয়া যাক। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা হাওয়া দিচ্ছে, চোখ দিয়ে পুরো জল বেরোচ্ছে, প্রচণ্ড ঠান্ডা। তো আমরা চলে এসেছি বাস স্ট্যান্ডে। এখন এখানে বাস ধরে আমরা আলেকজান্ডার প্লাস প্রথমে যাব, ওখান থেকে অন্য কোথাও। চলুন, বাস থেকে নেমে পড়েছি। তো এবার চলেও এসেছি আমরা এখানে। তো চলুন আপনাদের দেখাই, অসম্ভব সুন্দর দেখতে লাগছে এই লাইট ফেস্টিভ্যাল। এই যে এটা দেখছেন, এটাই হলো টিভি টাওয়ার। এই টিভি টাওয়ারের ওপরেই মেন ফোকাস। যদিও বা এই টিভি টাওয়ার আমার আগের ব্লগে আমি শেয়ার করেছি, তবে সেটা ছিল দিনের বেলা, আর রাত্রেবেলা এই আলোর ফোকাসে অসম্ভব সুন্দর দেখতে লাগছে। আর দেখেছেন কিভাবে মানুষের ভিড়, মনে হচ্ছে জার্মানির সবাই এখানেই চলে এসেছে। না না, মজা করলাম।
Das sieht jedermann. Ampel, Ampel, wohin führt ihr uns? In ein Chaos ohne Ende, das ist unser Verlust. Die Wirtschaft leidet, Arbeitsplätze gehen verloren. Die C O zwei Preise steigen, das haben wir nicht geschworen. Sanktionen gegen Russland, das Gas bleibt aus. Die Bürger frieren, doch ihr bleibt im warmen Haus. Ampel, Ampel, was habt ihr getan? Versprechen gebrochen, das sieht jedermann.
জানেন তো, এই ফেস্টিভ্যালটা কিন্তু শহরের সব জায়গা জুড়ে হচ্ছে না। যেসব ফেমাস হিস্টোরিক্যাল প্লেস আছে সেই সব জায়গাকে কেন্দ্র করেই এই ফেস্টিভ্যালটা হচ্ছে। তো আমরাও একের পর এক জায়গা যাব আর আপনাদেরও সেই সব জায়গাগুলো শেয়ার করব। এখানে এসে আবার আমার এই বান্ধবীদের সাথেও দেখা হয়ে গেল, ভালোই হলো। বেশ আড্ডা দিতে দিতে টুকটুক পায়ে একসাথে হাঁটতে হাঁটতে এক জায়গা থেকে আরেক জায়গা ওই পুজো হপিংয়ের মতন বেশ ভালোই মজা লাগছিল। সবাই মিলে গল্প করে করে হাঁটতে হাঁটতে চলে এসেছি পরবর্তী ডেস্টিনেশনে। এটা হলো বার্লিন ক্যাথিড্রাল। এটা বার্লিনের খুবই ফেমাস প্লেস। তো এর ওপরও চলছে ওই আলোর বিভিন্ন রকম কারুকার্য। তো তাই আমরা কিছু ফটোস আর ভিডিওস নিচ্ছিলাম। অসম্ভব সুন্দর লাগছিল এই ক্যাথিড্রালটাকে। তারই কিছু ক্লিক আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আর বেশিক্ষণ থাকবো না। দেখেছেন কীরকম ভিড়, পরবর্তী ডেস্টিনেশনে তাড়াতাড়ি চলে যায়, না হলে আর সেখানে পৌঁছতে পারবো বলে মনে হয় না। যাই হোক, আমরা আমাদের বান্ধবীরা মিলে সেটাই বলছিলাম যে সবই ঠিক আছে, এই ভিড়টা বা এই লাইট ফেস্টিভ্যালটা যদি আমাদের ওই দুর্গাপুজোর সময় হতো তাহলে খুবই ভালো হতো। পুজোর সময় যে ভিড় আর লাইটিংটা মিস করেছিলাম সেটা পুরো কমপ্লিট হয়ে যেত। আমার এই ভিড় দেখে পশ্চিমবঙ্গের দুর্গাপুজোর কথা, বিশেষ করে ওই কলকাতার পুজোর কথা খুব মনে পড়ে গেল। কারণ পুজোর টাইমে এরকম সন্ধে হলেই বন্ধু বান্ধব মিলে হাসাহাসি করতে করতে এক প্যান্ডেল থেকে আরেক প্যান্ডেল ওই ঠাকুর দেখার নেশায় ছুটে বেড়াতাম। এরপর আমরা চলে এসেছি ব্র্যান্ডেনবুর্গ গেটে। যেরকম আমাদের দিল্লিতে আছে ইন্ডিয়া গেট, এরকমই একটা ঐতিহাসিক জায়গা হলো এই গেট। এখানে চলছে আরও একটা ফেমাস লাইট ফেস্টিভ্যাল। তো চলুন আপনাদের সাথেও সেটা শেয়ার করি।
এই শোটা ছিল অসম্ভব সুন্দর, আর বাকি যে স্পটে এই শোটা চলছে সেগুলোও দেখার খুবই ইচ্ছে ছিল, কিন্তু ঘড়িতে দেখি কখন যে আড্ডা দিতে দিতে রাত ওই এগারোটা মতো বেজেই গিয়েছে, সেটা খেয়ালও ছিল না। ওদিকে আবার প্রচণ্ড রকমের খিদেও পাচ্ছিল, তাই ভাবলাম আর বাকি শোগুলো এবার দেখে কাজ নেই, পরের বছর দেখব। তো এবার আমাদের নিজেদের পেট পুজো করা যাক। তাই আমাদের পেট পুজো করতে চলে এসেছি এই কাছাকাছি রেস্টুরেন্টে। আমার বাকি বান্ধবীদেরও আসার কথা ছিল, তারা আজকে আসতে পারেনি। তবে কোথা থেকে যে আড্ডা দিতে এতটা সময় চলে গেল সেটাও বুঝতে পারলাম না। যাই হোক, আপনাদের আমার আজকের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাথে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের আরও একটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Bye bye.